তৈরি হয়ে গেছে লাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। দই দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি, গুঁড়া দুধ, রুহআফজা, পানি, ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। বরফ দিয়ে দেবো, ঢেলে নেব। উপর দিয়ে রুহআফজা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে লাচ্ছি। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।